তাহলে অবশেষে গ্রেফতার নিয়ে মুখ খুলেই ফেললেন নুসরাত ফারিয়া। কি কি কথা জানালেন ফারিয়া, এই বিষয় নিয়ে থাকছে আজকের গসিপ। তাহলে আর দেরি নয়, এক্ষুনি জেনে আসি।
ভেবেছি।
ঢাকায় চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা নুসরাত ফারিয়া গত ১৮ মে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হন। পরে ভাটারা থানার জুলাইয়ে ঘটিত একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। ওই সময় তাকে গ্রেফতার করা নিয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন শোবিজ ইন্ডাস্ট্রির অনেক তারকা। এই অভিনেত্রীকে গ্রেফতারের দুদিন পর ২০ মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত জামিন দেন। এরপর প্রায় ৪ মাস কেটেছে। হত্যা মামলায় গ্রেফতার নিয়ে সেভাবে কখনো কথা বলতে দেখা যায়নি তাকে। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন নায়িকা নুসরাত ফারিয়া। সম্প্রতি নিউ ইয়র্ক থেকে প্রচারিত একটি অনুষ্ঠানে হাজির হয়ে কথা বলেছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। সেখানে তিনি বলেন, এরকম কিছু হবে তা আশা করিনি, কখনো দুঃস্বপ্নেও ভাবিনি। যার জীবন স্কিন কেয়ার, মেকআপ, একটু ঘোরাফেরা করা, শপিং করা, পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধুদের সঙ্গে কোথাও ভালো কিছু খেতে যাওয়া, এসব ছোট ছোট জিনিস নিয়ে যে খুশি, তার জীবন এত জটিলতা, কি করব না করব এসব নিয়ে যখন চিন্তা করতে হয় তখন হতাশ হই। এ সময় অভিনেত্রী যোগ করেন, আমি মনে করি এটাকে বড় হওয়া বলে। পরিস্থিতি মানুষকে বড় করে তোলে। আমার কাছে মনে হয় পুরো ঘটনাতে অবশ্যই মানসিকভাবে বড় হয়েছি আমি। ওইটার পর এটা আমার প্রথম সাক্ষাৎকার। কোথাও কোনো কথা বলিনি। এমন না যে আমি কথা বলতে চাইনি, এখনও কথা বলার জন্য মানসিকভাবে প্রস্তুত না আমি। তো বন্ধুরা, তোমাদের মতামত জানতে পারো নুসরাত ফারিয়ার গ্রেফতারের প্রসঙ্গে আমার কমেন্ট বক্সে। নুসরাত ফারিয়া বলেন, আমি মনে করি আমার সঙ্গে যেটি হয়েছে তা অন্য কারোর সঙ্গেই হতে পারত, অনেকের সঙ্গেই হয়তো তা হচ্ছে, হবে। এ ব্যাপারে আমি জানি না, তবে ভাগ্যবান আমি। আমার কাজের মাধ্যমে সারা দেশের মানুষের ভালোবাসা পেয়েছি আমি, যাদের দোয়া ও ভালোবাসার জন্য আজ আপনার সামনে দাঁড়িয়ে আছি। আমার পরিবার, মা বাবা, ভাই বোন, তাদের সবার দোয়া ভালোবাসার জন্য কঠিন সময় পার করতে পেরেছি। হত্যা মামলায় গ্রেফতারের দুদিন পর জামিন পেয়ে কিছুদিনের মধ্যে আবার নিজের চেনা পরিবেশে ফেরেন অভিনেত্রী। তার ভাষ্যমতে তার গ্রেফতার ঠিক ১০-১৫ দিন পর থেকে কাজ করা শুরু করেছেন তিনি। কিন্তু পুরো ঘটনাটা তাকে একটা বিষয় শিখিয়েছে, কোনো কিছুই স্থায়ী নয়। জীবন খুবই অস্থায়ী, অনিশ্চয়তায় ভরা। যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। এজন্য নিজেকে মানসিকভাবে তৈরি থাকতে হবে। তবে আপনি সত থাকলে পৃথিবীর কোনো খারাপ শক্তি আটকে রাখতে পারবে না আপনাকে। আপনাকে বিপদের সম্মুখীন করবে, কিন্তু সেই বিপদ থেকে সৃষ্টিকর্তা নিজেই রক্ষা করবেন। এটি তার জীবন থেকে পাওয়া সবচেয়ে বড় শিক্ষা।